বৃষ্টির দিনে পকোড়া খেতে কার না মন চায়, তাই আজকে মাত্র দুটো আলু দিয়ে আজকে মুচমুচে ক্রিস্পি পকোড়া তৈরি করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখে নিই আজকের প্রথম উপকরণ। এখানে প্রথম উপকরণ হচ্ছে দুটো আলু। তাও এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি, খুব বড় আলু নিইনি। এবারে এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে কিন্তু লম্বাভাবেই একদিকে করে টানতে হবে, দুদিকে টানবে না, তাহলে আলুটা কিন্তু কেটে ছোট হয়ে যাবে। এইভাবে এটাকে আমি পাঁচ থেকে ছবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর এখানে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম আর স্বাদ মতন লবণ। আর দেব এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি দু টেবিল চামচ। তোমাদের হাতের কাছে না থাকলে তোমরা এখানে চালের গুঁড়ো দিয়েও এটাকে মাখিয়ে নিতে পারো। কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো একটা ক্রিস্পি হয়, মুচমুচে, চালের গুঁড়োতেও হয়। এবারে এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এরকম ঠিক হালকা হাতে নাড়াচাড়া করব, এরা মুঠো করব না, ঠিক এইভাবেই আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। এই গরম তেলটা আমি কিন্তু আগে থেকে তেল গরম করে রেখেছি, আর তেল কিন্তু খুব ভালো গরম হলে তবেই দেবে এখানে, তাই একটু তেলটা হালকা ছিল বলে তাই এখানে সাদা সাদা গাঁজা উঠছে। খুব ভালো করে গরম করে দেবে, তাহলে কিন্তু এই গাঁজা ভাবটা থাকবে না। এইভাবে এক মিনিট পর আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এরকম আমি উল্টে পাল্টে দুদিক করে খুব ভালো করে ভেজে নেব। দেখো এটাকে কিন্তু ভেজে নিয়েছি। এটা টোটাল সময় লেগেছে দশ মিনিট, খুব বেশি সময় লাগে না। এবারে এটাকে তেল ছেঁকে আমি কিন্তু একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, যাতে তেলটা পুরোপুরি ঝরে যায়। এইভাবে ছাঁকনির মধ্যে তুলে আমি তেলটাকে ঝারিয়ে নিয়েছি। আর এখানে একটা আমি প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি যে পকোড়া কটা ভেজেছিলাম আমি সব কটা তুলে দিলাম। তোমরা গরম গরম ডাল ভাতের সাথে খেতে পারো, আর সন্ধেবেলা চায়ের সাথে এই পকোড়াটা জাস্ট অসাধারণ লাগে। একবার হলো বন্ধুরা এই পকোড়াটা তৈরি করো, ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করবে।